বাইরে বৃষ্টি পড়ছে অঝোর ধারায়, থামবার কোনো ইচ্ছে নেই বোধহয় আজ। সকাল থেকে এখন অবধি বৃষ্টি পড়ে চলেছে একাধারে, কখনো বাড়ছে কখনো কমছে সামান্য, কিন্তু মেঘের প্রাচুর্য বোধহয় ফুরাবার নয়। বিদ্যুতের ঝলকানি ও মেঘের গর্জন যেন আজ কোথাও হারিয়ে গিয়েছে। আজ কেবল একা বৃষ্টিরই রাজত্ব। এতদিনের তপ্ত গরমে অতিষ্ঠ জনগণের মাঝে অবশেষে পরম প্রশান্তি নেমে আসে। গাছপালা আজ ভিজে আনন্দে আত্মহারা। তাদের পাতার পৃষ্ঠ আর গায়ের বাকলে বহুদিনের জমানো ধূলিকণা আজ বৃষ্টির জলে ধুয়ে গড়িয়ে বিশুদ্ধ করে যাচ্ছে। পথের গায়ে জমে থাকা ধুলা বাড়ি জলে ধুয়ে পথের আসল রং ফিরিয়ে দিয়েছে ইতোমধ্যে। গাছে নির্ভেজাল ফল পরিপক্কতার জন্য নতুন রসদ পেয়ে গেল। ফুলের ওপর বৃষ্টির ঝর্ণাধারার প্রবাহ ফুলকে করে তুলেছে আরও বেশি প্রাণবন্ত। অভুক্ত পাখিরা ভিজে বসে আছে গাছের ডালে কিংবা কার্নিশে। দ্বারকাকটা মাথা ঘুরিয়ে ঝেড়ে নিচ্ছে ভেজা শরীরটা। নারকেল আর লতানো বন্য গাছে ঘেরা পুকুরে বৃষ্টির ফোঁটা তৈরি করেছে ছন্দময় জলতরঙ্গ। টিনের চালে বৃষ্টির আক্রোশ যেন দুর্নিবার। রোমহর্ষ ধাতব শব্দে কান যেন ঝালাপালা হবার জোগাড়, অথচ সেই শব্দের মূর্ছনাই যেন হৃদয়ে তৈরি করছে উদ্যম। রিক্ত শূন্য মাঠে বৃষ্টির ঘোলাটে দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়। মাঠের ঘাসগুলোতে যেন এবার জেগে উঠবে নতুন প্রাণ। দূরে পুরনো সুতি শাড়ি গায়ে জড়িয়ে গ্রাম্য নারী হেঁটে যাচ্ছে ভিজে একাকার হয়ে। ভেজা শাড়িটি গায়ে লেপ্টে তার বদনখানিকে করে তুলেছে সর্বাংশে আকর্ষণীয়। সরল অথচ কর্মঠ সে নারী রূপ আজ প্রকৃতির আদিমতাকে উস্কে দেয়। হৃদয়ে কামনা জাগিয়ে তুলতে আজ অতটুকুই যথেষ্ট। আজকের বরষায় প্রিয়ার কথা ভেবে জানালার পাশে বসে বৃষ্টির তাল গুনতে গুনতে কবিতা লিখছে জীর্ণ মেসে থাকা টিউশনি নির্ভর ভার্সিটির ছাত্রটি। মুখ ফুটে ক্লাসের সুন্দরী প্রেয়সীকে বলতে না পারলেও আজ তার লেখায় সে ব্যক্ত করে দেবে তার সকল লুকানো কথা। প্রিয়ার সৌন্দর্য বর্ণনা দিতে গিয়ে বৃষ্টির মতো যেন তার লেখাও আজ থামবে না।
বৃষ্টির শীতল ও আরামদায়ক পরশ কর্মহীন আরাম পিপাসুদের কিংবা ছুটিতে থাকা ক্লান্তদের দেহে ঘুমের আবেশ জাগিয়ে তুলেছে। কাঁথা জড়িয়ে তারা ঘুমের আয়োজন করছে। এমন ভরসায় উঠতি যৌবন থেকে শুরু করে পরন্ত বয়সের নর নারীর হৃদয়ে পর্যন্ত কামনা জেগে উঠছে সঙ্গত কারণে। রিমঝিম বৃষ্টির শব্দে বারবার নব্য গৃহবধূর মনে পড়ে যাচ্ছে বরের সোহাগের কথা। দূরে থাকা ব্যস্ত স্বামীর আলিঙ্গন আর চুম্বন পেতে আকুল হয়ে পড়ছে এখন তার হৃদয়। অফিসের জানালা দিয়ে বৃষ্টির কর্মযজ্ঞ দেখতে দেখতে আর কফির পেয়ালায় চুমুক দিতে দিতে স্বামী বেচারা ভাবছে, আজকে বাড়িতে থেকে যেতে পারলে বেশ মজাই হতো। কাজে মন দেওয়াটা আজ যেন দায়, বারবার মন যেন চলে যায় শিহরণ জাগানো অনুভূতির দিকে। কিন্তু অঝোর শ্রাবণ সবাইকে উপকৃত করে না, কামনা বিলাসীও করে না, ভাবুকও করে তোলে, যন্ত্রণার ডালিটাও বয়ে আনে। যানবাহনের অভাবে ছাতা মাথায় বিরক্ত মেজাজে কাদার স্রোত ঠেলে ছুটে চলেছে শ্রমজীবী মানুষের ঢল।
এদিকে ঘরের কাজ করতে করতে সন্তানের বাড়ি ফেরা নিয়ে সংশয়ে উদ্বিগ্ন স্নেহময়ী মা নীলিমা। এক হাঁটু পানিতে তলিয়ে গেছে অপরিকল্পিত নগরীর রাস্তা আর বাড়ির নিম্নতলা। দুরন্ত সন্তানের উল্লাসে বৃষ্টি ভেজা ও বন্যার মতো নোংরা পানি পেরিয়ে আসাটা মাকে যেন সন্তানের অসুস্থতার আশঙ্কায় অগ্রিম ডুবিয়ে দেয়। পৌড়ে পৌঁছে যাওয়া বৃদ্ধ আর বৃদ্ধা জীবনে সহস্রবার দেখা এমন দিনটিকে দেখে আবারও আবির্ভূত হয়ে যায়। যুগ যুগ ধরে যতনে রাখা স্মৃতিগুলো তাড়িয়ে বেড়ায় হঠাৎ। একাকিত্ব জেঁকে বসে তাদের ঘিরে। পাওয়া না পাওয়ার বেদনা স্মৃতির মূর্ছনায় মিশে বড় বেশি বিষাদময় হয়ে ওঠে। ওদিকে দুরন্ত শিশুরা ছুটে বের হয়েছে রাস্তায়। বৃষ্টিতে ভিজে ফুটবল খেলার মজার যে তুলনা নেই। বেনি বাঁধা চুলে কিশোরী জানালার ফাঁক দিয়ে বৃষ্টি দেখতে দেখতে আবৃত্তি করছে বৃষ্টির ছড়া। শরীরে তার আনন্দের বান ডেকেছে।
কুমারী যুবতীর হৃদয়ে দোলা লেগেছে বৃষ্টির তালে তালে। কণ্ঠে তার আজ মুখস্থ বৃষ্টির গান, বৃষ্টির কবিতা। আবার কোনো গৃহিণী তার সদ্য অবসরপ্রাপ্ত স্বামীর ইচ্ছায় প্রকৃতির সাথে মিল রেখে রান্না করছে। রান্নার সুঘ্রাণে ভরে উঠছে তার সারা ঘর। আর বৃষ্টির আবেগে মাতোয়ারা হয়ে চারপাশের সব কিছু দেখে ব্যতিব্যস্ত হয়ে কবিতার পসরা নিয়ে বসেছি এই আমি।